আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ গঙ্গা বুটিকের আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। চমৎকার দুটি কালার এখানে আমাদের কাছে চলে এসেছে। মাশাআল্লাহ, কালার দুটি কিন্তু একদমই দেখার মতো। আপনারা জানেন গঙ্গা মানে হচ্ছে একটু ডিমান্ডেবল আর একটু ডিফারেন্ট আপনার। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো থাকে, ফ্যাব্রিকগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ থাকে, খুব শাইনিংফুল থাকে ফ্যাব্রিকগুলি। প্লাস এটার যে এমব্রয়ডারিগুলি থাকে, এমব্রয়ডারিগুলো কিন্তু সব থ্রি পিস থেকে একটু ডিফারেন্ট, একটু ডিমান্ডেবল এবং একটু ডিফারেন্ট থাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারিতে সেল করি, কত পিস নিলে পাইকারি নিতে পারবেন এবং কীভাবে আমাদের শোরুমে আসবেন সব কিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। কামিজটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানে হেভি একটি স্টিচের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন কতটা ইউনিক। প্লাস এই এমব্রয়ডারিটা কিন্তু আপনারা নেকের মধ্যে পেয়ে যাবেন। আর কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু গঙ্গার অনেকগুলো ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করেছি। আজকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের, মানে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা শুরু থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে আসছি সেই কোয়ালিটিটা আপনারা পাবেন। আর গঙ্গা ড্রেসগুলো যারা নেবেন আপনারা অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে। হ্যাঁ, তাদের যে হলোগ্রামটা আছে সেখানেও কিন্তু লেখা আছে, যেহেতু এগুলো একদম সলিড কালারের, দ্যাটস এগুলো আপনারা ড্রাই ওয়াশ করলে অনেক দিন ধরে আপনার এগুলো যে কালার গ্লেজিংটা আছে সেটা ভালো পাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে ওড়নাটা। আর এই ওড়নাটা কিন্তু সব আপুদের ফেভারিট, কারণ হচ্ছে যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো ভালো লাগে। আর সবার কাছে ভালো লাগার অন্যতম রিজন হচ্ছে এটা হচ্ছে শাই সিল্কের ওড়না। এটা যখন হচ্ছে আপনি পরবেন একদমই হচ্ছে জর্জেটের মতো ভাইব দিবে, বাট আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন। তো রাইট now এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে আগে যেটা দেখেছি সেম প্যাটার্নই আপনারা পাবেন। গঙ্গার এই প্রোডাক্টগুলি আপনারা এখন প্রাইস পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। আর গঙ্গা প্রোডাক্টের যেগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি যেগুলি, সেগুলোর যে যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের মধ্যে কিন্তু তাদের হলোগ্রামটা এখানে দেওয়া থাকবে। রাইট now এটার যে ওনাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর পাইকারি নিতে হলে আপনাদেরকে মিনিমাম এক সেট নিতে হবে। এটার দুটি কালারের মিলিয়ে এক সেট হয়, এক সেট বলতে চার পিস। হ্যাঁ, দুই কালারের মিলিয়ে চার পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পাবেন। আর যারা নতুন শুরু করছেন আপনারা মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পাবেন। এই পনেরো পিস আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পেয়েছেন অনেক সুন্দর। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।